বিজয় উল্লাস আপনারা দেখছেন, এই তারুণ্যের বিজয়, লাল সবুজের বিজয়। ভাইয়া ছাত্রীরা ধরো না ভাইয়া। আপু আপু ক্লিয়ার, কিছু বলো, তোমরা কিছু বলো। চিৎকারে কিছু শোনা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয় উল্লাস আপনারা দেখছেন, এই তারুণ্যের বিজয়, লাল সবুজের বিজয়। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তারা তাদের আজকের এই সময় বক্তব্য যে bangladesh টা স্বাধীন হয়েছে, এটা তাদের গর্ব, 16 কোটি মানুষের গর্ব। প্রিয় দর্শক, আপনারা ছাত্ররা যখন বিজয় মিছিল দিচ্ছিল, বিজয় উল্লাস করছিল, ঠিক তখনই চৌহাট্টার পয়েন্ট থেকে কিছুটা দূরে মান্ডু শপিং সিটির সামনে এখানে শব্দ করে ককটেল বিস্ফোরণ হয়। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া আচ্ছাদিত, ছাত্ররা এগিয়ে গেছে। কে বা কারা এখানে ককটেল বিস্ফোরণ করা ঘটিয়েছে এটা এখনো বোঝা যাচ্ছে না। তবে ছাত্রদের বিজয় উল্লাসটা খানিকটা থমকে গেছে। তারা কিন্তু অবস্থান ছাড়েনি। তারা দেখা যাচ্ছে
গুলি কেন বিজয় মিছিলে?
এই মুহূর্তে আমরা জিন্দাবাজার পয়েন্টে আছি। ছাত্রদের বিজয় উল্লাস আপনারা দেখছেন, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা কিন্তু বারুদখানার সামনে আছি। আমরা বারুদখানার ঘর থেকে মা বোনরা, সাধারণ ছাত্রছাত্রী মা বোনরা বেরিয়ে এসেছে, তারা বিজয় উল্লাস করছে এবং বিজয় উল্লাস দেখছে। ঠিক আছে, ওকে।
দলে দলে মানুষ কিন্তু জিন্দাবাজারের দিকে যাচ্ছে, স্লোগান দিতে দিতে জিন্দাবাজারের দিকে যাচ্ছে দলে দলে মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যে আমার মনে হয় জিন্দাবাজার চৌহাট্টা এলাকায় লাখো মানুষের সমাগম হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে।
ওই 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 sheikh hasina গেল কই?